শীত তো শুরু হয়েই গেল, এখনই তো সময় পিঠা পায়েস পুলি খাওয়ার, তাই না? তো এজন্য আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুধলাউ বা লাউ দুধের রেসিপি। কিভাবে রান্নাটা করেছি সবটাই আজকে আপনাদের জন্য থাকছে, দেখে নিন শেষটা সম্পূর্ণ, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আগেই বলে রাখছি। এখানে লাউগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এই যে দেখুন। আর এখন আমি লাউগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যদিও কাজগুলো আমার শাশুড়ি মাই করছে। আর রান্নাটা আমি এখন পারি, আগে পারতাম না। এই হালকা একটু লবণ দিয়ে লাউটাকে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, লাউটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, অতিরিক্ত সিদ্ধও করা যাবে না। আর সিদ্ধ হয়ে গেলে লাউটাকে জল ছাড়িয়ে নেওয়ার জন্য একটা কাপড়ের ভেতর নিয়ে জলটা আস্তে আস্তে করে চিপে চিপে বের করে দিতে হবে, যেন একটু জলও না থাকে। এই যে দেখুন, সব অতগুলো লাউ থেকে কিন্তু শেষমেশ এইটুকু লাউ অবশিষ্ট আছে জল বাদ দিয়ে। আর এখানে যেটা লাগবে মেইন উপকরণ, দুধের সাথে দুধের ক্ষীর, এটা মিশিয়ে একটা গাঢ় ব্যাটারের মতন তৈরি করে নিতে হবে, ওটা আমাদের পরে লাগবে। আর প্রথমেই আমি দুধটাকে জাল করে নিচ্ছি, এখন সব কাজটাই আমি করেছি। আর দুধ ভালো করে উতল চলে আসলে এখানে লাউগুলাকে দিয়ে দিতে হবে, যে লাউটা জল আগে থেকেই আমি সেকে রেখে দিয়েছি। এটা মাথায় রাখবেন, লাউয়ে যেন জল একটুও না থাকে। আর সম্পূর্ণ পায়েসটা কিন্তু একদম দুধ দিয়ে রান্না করতে হবে, এক ফুট জলও কিন্তু দেওয়া যাবে না, তাহলে একদমই ভালো হবে না খেতে। আর এতটুকু লাউ রান দুধ রান্না করতে আমাদের লেগেছে এখানে পাঁচ কেজি দুধ, তাহলে বোঝেন আমি একটু জলও কিন্তু ব্যবহার করি না। আর চিনিটাও কিন্তু আমি শুরুতেই দিয়ে দিচ্ছি, যাতে করে একবারেই জলটা টেনে যায়। এখানে আমি দুই মাঝারি সাইজের বাটি দুই বাটি চিনি দিয়েছি, কারণ লাউ দুধটা মিষ্টি না হলে ভালো লাগে না। দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি দশ পনেরো মিনিটের মতন। তারপর ক্ষীর আর দুধের সাথে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা, এটা দেওয়ার কারণেই কিন্তু স্বাদ অনেকটা বেশি চলে আসে। আর এখন আমি আবারও কিছু সময় রান্না করে নেব। আর এখন এই যে দিয়ে দিলাম পাশে, এটাকে ফিড বলে, আপনারা কি বলেন জানেন না, দুধের সাথে একটু চালের গুঁড়ো মিশিয়ে এটা দিতে হয়, না হলে ঘন হয় না। তো দেখলাম ঘন একটু কম হয়েছে, এজন্য আবারও হালকা পরিমাণে একটু দেওয়া লাগছে। তো এখন কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে গেছে, সেটা দেখেও অবশ্য বোঝা যাচ্ছে। আমি তারপরও আপনাদের দেখিয়ে দিব। আর এখানে কিন্তু যে একটা উপকরণ, এটা হচ্ছে এলাচ আর চিনি একসাথে গুঁড়ো করে নিয়েছি। এলাচটাকে আগে গরম করে নিয়েছিলাম, এটা দিলে ঘ্রাণটা খুব সুন্দর হয়। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দুধ লাউটা আমার কাছে গুড় দিলে ভালো লাগে না, কেউ কেউ গুড় দিয়ে ভালো খায়, এই জন্য এটা আজকে সাদা মানে চিনি দিয়েই রান্না করেছি। চিনি দিলে ক্ষীরের স্বাদটা পাওয়া যায়, গুড় দিলে তো গুড়ের স্বাদ চলে আসে, এই জন্য এভাবেই রান্নাটা করেছি। যদি সম্পূর্ণ ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।